জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবী, ওগো মায়ার নবী, প্রতিদিন মসজিদে নববীর মধ্যে আজান হয়ে গেলে আরশের মুআল্লায় ঢেউ লেগে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতিদিন বেলাল আজান দেয়, আজকে কি বেলাল আজান দেয় নাই? নবীজি বললেন, না জিব্রাইল, না না জিব্রাইল, না দেওয়া হয় নাই। নতুন মুয়াজ্জিন নিয়োগ করা হলো, নতুন মুয়াজ্জিন আজান দিল। কেন রে জিব্রাইল, কি হয়েছে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালের আজান, আপনার বেলালের আজান আল্লাহর দরবারে এত মর্যাদা রাখে, আমি আপনাকে শুধু এতটুকু বলবো, বেলালকে যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দিবে ততক্ষণ পর্যন্ত অন্ধকার কাটবে না, আলোর মুখ দেখা যাবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালকে আজান দিতে বলেন। আমার নবীজি বলে, বেলাল রে, ও বেলাল, তুমি আবার আজান দাও। বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবী, ওগো মায়ার নবী, অতিরিক্ত কি আমল করি তা জানি না, তবে আমি আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। নবীজি বললেন, বেলাল রে, ও বেলাল, আমি যখন মেরাজ শরীফে গিয়েছি, মেরাজ শরীফে যাওয়ার পরে আমি তোমার পায়ের আওয়াজ আমি নবী নিজ কান মুবারকে শুনেছি। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পায়ের আওয়াজ আপনি মেরাজ শরীফে শুনেছেন, কিন্তু আমার কোন আমলের কারণে কি না আমি তা জানি না, তবে এতটুকু বলতে পারি, আমি আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। বন্ধুরা আমার, বাবার আমার, এই কথা বলার উদ্দেশ্য হলো, নবীকে যে যেভাবে ভালোবেসেছে তার মর্যাদা আমার আল্লাহ তাকে বাড়িয়ে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বেলাল খুব সুন্দর ছিলেন না, কুচকুচে কালো ছিলেন, কিন্তু অন্তরটা ছিল ইমানি সাজবার হারাত, ইমান ছিল, নূর ছিল, আলো ছিল। এ বেলাল নবীকে যেমন ভালোবাসত, বন্ধুরা আমার, বাবারা আমার, বেলাল আজান দেয়, সুন্দর করে আজান দেয়। বেলালের আজানের ধ্বনি অনেক সুন্দর, অনেক ভালো। কিন্তু কাফের বেঈমানরা বেলালকে যখন আঘাত করেছিল, এই জিহ্বার মধ্যে তখন আঘাত পেয়েছিল। বেলাল যখন আজান দেয়, আজানের সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কথা যখন বলতো, আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে পারতো না, শিন রে সিন উচ্চারণ করত, আশহাদু এটা উচ্চারণ হতে হয়ে যেত। কিন্তু অনেক সাহাবীরা নবীর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল যে আজান দেয় আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে পারে না, তিনি বলতে পারে আশহাদু, শিনের উচ্চারণ হয় না, শুধু সিন হয়। একটা হলো শিন আর একটা হলো সিন, উচ্চারণ ঠিক মতো হয় না। আমার নবী বললেন, বেলাল, যেহেতু তোমার উচ্চারণ ঠিক মতো হয় না, কয়েকজন সাহাবী এসে বললেন, আমার বেলাল, আজকে তুমি ফজরের আজান দিও না, নতুন মুয়াজ্জিন নিয়োগ করা হলো, নতুনভাবে আজান দিয়ে দিবেন। ফজরের সময় হয়ে গেল, নতুন মুয়াজ্জিন আজান পোকালো, আজান দিয়ে দিলেন, আজান হয়ে গেল, নামাজ হয়ে গেল। আল্লাহর নবী সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেলেন। হাজির হওয়ার সাথে সাথে আমার নবী বললেন, কাইফা হালুক ইয়া জিবরাইল, ইয়া আখি জিবরাইল, ভাই তুমি কেমন আছো? সুবহানাল্লাহ বলবেন না। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেমন আছেন? নবীজি বললেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কি আপনার মসজিদে নববীর মধ্যে কি আজান হয় নাই? নবীজি বললেন, জিবরাইল, ও আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, আজান হয়েছে, নামাজ তো হয়েছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। নবীজি বললেন, আজান হয়ে গেল, নামাজ হয়ে গেল।
বেলাল যখন আজান পোকালো, আজানের ধ্বনিগুলি এত মর্যাদাবান আল্লাহর দরবারে হয়ে গেল। আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ খুশি হয়ে মহব্বতের আজানটা আল্লাহর দরবারে এত ভালো লাগলো। আমার আল্লাহ, আমার আল্লাহ মুহূর্তের ভিতরে অন্ধকারটাকে কেটে দিয়ে আলোর জগৎটাকে দেখাই দিলেন। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ। বেলালের ঈমান যেমন মজবুত, বেলালের মহব্বত আল্লাহর দরবারে প্রিয় নবীর কদমে অনেক মহব্বত থাকার কারণে আল্লাহর দরবারে বেলালের মর্যাদা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? শুধু এখানে সমাপ্তি নয়, বেলালকে আমার নবী অনেক ভালোবাসতে। বেলাল তেমন সুন্দর নয়, কিন্তু অন্তর ছিল সুন্দর। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? সেই ইমানি জজবা নাই, সে বেলাল নাই, সে ওমর নাই, সে ওসমান নাই, সে আলী নাই, সে আবু বকর নাই, কিন্তু নাম আছে আবু বকর, নাম আছে ওমর, নাম আছে আলী, নাম আছে ওসমান গনি জিন্নুরাইন, নাম আছে বেলাল। কিন্তু দেখা যায় যে সেই বেলাল আর নাই, সেই ওমর আর নাই। যদি ওমর থাকতো, যদি ওমর থাকতো, যদি ওমর থাকতো, তাহলে আমার বন্ধুরা, আমার বাবারা, ইসলাম কি নিয়ে এত টাল বাহানা চলতো কিনা? কখনো চলতো না। যদি ওমর থাকতো, ইসলাম বিদ্বেষী যারা কথা বলে, অলি বিদ্বেষী যারা কথা বলে, নবী বিদ্বেষী যারা কথা বলে, সে ওমর যদি থাকতো তাহলে সুযোগ একটু পাইতো না। জোরে বলেন ঠিক কিনা বলো?